নমস্কার, আমরা আজ এসে উপস্থিত হয়েছি ভারতের নবজাগরণের জনক এবং ভারতের সংস্কারক রাজা রামমোহন রায়ের বসত ভিটেতে। আসুন আমরা আজ জেনে নিই রাজা রামমোহন রায়ের বসত ভিটের কিছু কাহিনী। সতেরোশো বাহাত্তর সালে বাইশে মে এখানে জন্মগ্রহণ করেছিলেন ভারতের নবজাগরণের জনক রাজা রামমোহন রায়। এই পুরো বাড়িটি যেটা দেখতে পাচ্ছেন, এই পুরো বাড়িটি নকশা করেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
আমি নিত্যব্রত মুখোপাধ্যায়, রাজা রামমোহন রায়ের দৌহিত্র বংশধর। রামমোহন রায়ের বাবা রামকান্ত রায়, তার তিনটি ছেলে ছিল, জ্যেষ্ঠ জগমোহন, মেজ রামমোহন, ছোট রামলোচন রায়। আর একটি মেয়ে ছিল, তার নাম পঞ্চাননী রায়। এই পঞ্চাননী রায় হলেন আমার ঠাকুমা। হ্যাঁ, সেই সূত্রে আমরা রামমোহন রায়ের দৌহিত্র বংশধর নাতি। এখানে রামমোহন জন্মেছিলেন রাধানগর গ্রামে, এটি তার জন্মস্থান। আর সামনে ঢুকেই গেটের বাঁদিকে একটি শ্বেতপাথরের বেদি আছে, ওইখানে রামমোহন জন্মগ্রহণ করেছিলেন। ওখানে একটি আগে আঁতুড় ঘর ছিল, আঁতুড় ঘর নষ্ট হয়ে যাওয়ার পর শ্বেতপাথরের বেদি করে রাখা আছে।
Raja rammohan Roy ছিলেন একজন ভারতীয় সংস্কারক। তিনি আঠেরোশো আঠাশ সালে ভারতীয় উপমহাদেশের একটি সামাজিক ও ধর্মীয় সংস্কার আন্দোলন ব্রহ্মসভার অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। মুঘল সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধি দিয়েছিলেন। রাজনীতি, জনপ্রশাসন, শিক্ষা ও ধর্মের ক্ষেত্রে তার প্রভাব ছিল স্পষ্ট। তিনি সতীদাহ প্রথা এবং বাল্যবিবাহ বাতিলের প্রচেষ্টার জন্য পরিচিত ছিলেন। অনেক ইতিহাসবিদ মনে করেন রাজা রামমোহন রায়কে ভারতীয় রেনেসাঁসের জনক।
আর আমি আমি আছি রামমোহনের স্ট্যাচুর সামনে। উনিশশো চুয়াত্তর সালে এটা হয়েছে। এটা তৎকালীন মুখ্যমন্ত্রী শ্রীশঙ্কর রায় তিনি স্ট্যাচুটি আমাদেরকে দান করেছিলেন এবং একটা রামমোহন বাইসেন্ট্রি কমিটি হয় এই মর্মে। তার সভাপতি ধীরাজবাবু হয়েছিলেন। ধীরাজ বসু কলকাতায় একজন প্রখ্যাত ইন্টেলেকচুয়াল পার্সন, তার সঙ্গে আমরাও ছিলাম সঙ্গী সাথী হয়ে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে আবদার করি যে এখানে রামমোহনের স্ট্যাচু নেই, স্ট্যাচু করে দেওয়ার জন্য। ডক্টর পিসি দাস প্রখ্যাত সাহিত্যিক, তিনি এর সঙ্গে যুক্ত ছিলেন। তা যাই হোক, তিনি আমাদের স্ট্যাচুটি দিলেন মুখ্যমন্ত্রী শ্বেতশঙ্কর রায় চুয়াত্তর সালে। তিনি বললেন, তোমরা স্ট্যাচুটা করাবে, কাকে দিয়ে করাবে? আমি দেখুন না কাকে দিয়ে করালে ভালো হয় একটু বলুন না। বললেন, বসো একটা ফোন করি। কেসি পালকে ফোন করেছিলেন, কেসি পাল স্ট্যাচুটি করেছিলেন। নদিয়া ঘুরদি কেসি পাল, যিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ভাস্কর, স্ট্যাচুটি তৈরি করেছেন। আর এই ভেতরে একটি বড় একটু হল আছে, সিংহদুয়ার, ঠেলে ভেতরে ঢুকতে হয়। ঢোকার পরে রামমোহনের জীবনের শ্রেষ্ঠ অবদানগুলিকে নিয়ে কিছু দেয়াল চিত্র আছে, দশটা দেয়াল চিত্র আছে। তাই ভাবনাটা আমার, তৈরি করেছেন মধুসূদন চৌধুরী, এবং এ বিষয়ে যার অবদান তিনি হলেন কলকাতা বঙ্গবাসী কলেজের রিটায়ার্ড প্রিন্সিপাল সরোজমোহন মিশ্র মশাই। তিনি
নবজাগরণের জনক রাজা রামমোহন রায়। এখানেই ছিল আঁতুর ঘর। এই আঁতুর ঘরেই কালের করাল গ্রাসে এই আঁতুর ঘর আজ প্রায় বিলুপ্ত। তাই রাজা রামমোহনের স্মৃতির উদ্দেশ্যে রাজা রামমোহন রায়ের স্মৃতি কমিটি এই সমাধিটি স্থাপন করেছেন। ভারতীয় নবজাগরণের জনক ও বিশিষ্ট সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়ের স্মৃতিতে এই স্মারক ভবনটি উনিশশো ষোলো সালে নির্মাণ করা হয়েছিল। সতেরোশো বাহাত্তর সালে বাইশে মে এখানেই জন্মগ্রহণ করেছিলেন রাজা রামমোহন রায়। রবীন্দ্রনাথ ঠাকুর এই ভবনটির নকশা তৈরি করেছিলেন। তিনটি শিখর বিশিষ্ট একটি মন্দির, একটি মসজিদ ও একটি গির্জা। রাজা রামমোহন রায় এই বাড়িটি থেকেই তিনি শুরু করেছিলেন সতীদাহের প্রথা। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন দু হাজার এক অনুযায়ী, আইন অনুযায়ী দু হাজার বাইশ সালে এই স্থানটি ঐতিহ্যের স্বীকৃতি দিয়েছে। আজ থেকে প্রায় উনিশশো বাহাত্তর সালে বাইশে মে এখানেই জন্মগ্রহণ করেছিলেন ভারতের নবজাগরণের জনক রাজা রামমোহন রায়। এই পুরো বাড়িটি দেখা, পুরো বাড়িটি নকশা করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই হলো রাজা রামমোহন রায়ের পুরো দেবতার মন্দির, চার থাম যুক্ত এই মন্দির। স্মৃতিসৌধ সংলগ্ন মন্দিরটি পৈতৃক কুলদেবতা রাজ রাজেশ্বরের দোলমঞ্চ। এটি প্রতিষ্ঠিত হয় ষোলোশো তিরাশি খ্রিস্টাব্দে। প্রাচীন এই দোলমঞ্চটি রায় পরিবারের স্মৃতিচিহ্ন হিসাবে আজও বর্তমান। অনতিদূরে ছিল সাতটি বকুল গাছ। এখানেই ছিল রাসমঞ্চ। বকুলকুঞ্জের পাশে ছিল ব্রজবিনোদের স্ত্রীর সমাধি। রাজা রামমোহন রায়ের জীবনীর কথা অমৃত সমান। আপন ধর্মের অবিচল থেকে সকল ধর্মের চিরন্তন মানবতার সন্ধানী, ভারতীয় আত্মনিয়ন্ত্রণ চিন্তার অগ্রদূত, বিজ্ঞানভিত্তিক শিক্ষার অগ্রহী, দেশে দেশে শৃঙ্খলিত মানবকুলের মুক্তির কামনায় তৎপর, বিপক্ষের অজস্র কুটুবাদের মধ্যে বিচারে বিতর্কের জয়ের, ভারতীয় সাংবাদিকতা ও ভারত গদ্যের জনক। তাই রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বলেছেন ভারত প্রতীক। সমাজের হিতার্থে তিনি মহান সমাজ সংস্কারক। রাজার ছেলে না হয়েও আপনার আমার হৃদয়ে রাজার আসন নিয়েছে।
এই রকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। BP news বাংলা, ধর্ম আমাদের, কর্ম সবার। নমস্কার।